আজ উত্তর চব্বিশ পরগনা জেলায় ব্যারাকপুরের পানপুর এলাকায় বালকবৃন্দ ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হয়েছে এবারের কালীপুজোয় এক বিশেষ থিম জগন্নাথ ধাম। পুরীর জগন্নাথ ধামের মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে এই মনোরম প্যান্ডেল। এই অনুষ্ঠানে উদ্বোধন করতে আসছেন অভিনেত্রী তৃণমূল যুবনেত্রী সায়নী ঘোষ। ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন সায়নী ঘোষ। সেই ছবি আমরা তুলে ধরছি শুধুমাত্র UBI BANGLA TV নিউজের পক্ষ থেকে।
অসাধারণ, অনবদ্য, অকৃত্রিম সুন্দর, মানে আমার ভাষা হারিয়ে যাচ্ছে। আমি সোমনাথদাকে বললাম যে আমার অভিব্যক্তি এই যে আমি জগদ্দলে আসিনি, আমি এসেছি দীঘাতে। কারণ আমি দীঘাতে যেদিন ইনগ্রেশন হয়েছিল জগন্নাথ ধামে, সেই যে রূপ আমি দেখেছিলাম, আজকে দ্বিতীয়বার আমি সেই রূপ আবার এখানে দেখতে পেলাম। এতেই বোঝা যায় যে মা কালী, কালী পুজো, দুর্গা পুজোর পরে বাঙালির আবেগ বা মায়ের প্রতি তার শ্রদ্ধা বা পুজোর প্রতি তার যে টান, সেখানে কিন্তু কোনো রকমের ঘাটতি নেই। চল্লিশতম বছর বালকবৃন্দের, আমি এখানে স্টেজ থেকে রিকোয়েস্ট করে গেছি যে অন্তত পঁয়তাল্লিশতম এবং পঞ্চাশতম পুজোতে যেন আমাকে ডাকা হয়। এখন প্রথম কথাটা হচ্ছে যে বিজেপিকেই দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ একেবারে যমুনার ওপারে পাঠিয়ে দেবে, বিদায় জানাবে ফাইনালি। এবং দ্বিতীয় কথা হচ্ছে উনি এসব বোকা বোকা প্রতিজ্ঞা না নিয়ে যদি প্রতিজ্ঞা নিতেন যে বাংলার মানুষের একশো দিনের টাকা আমি প্রতিজ্ঞা নিচ্ছি যে বাংলার মানুষকে ফেরত দেবো, উনি যদি প্রতিজ্ঞা নিতেন যে বাংলার মানুষের আবাস যোজনার টাকা আমি প্রতিজ্ঞা নিচ্ছি কেন্দ্রের কাছ থেকে ছিনিয়ে আনবো, উনি যদি প্রতিজ্ঞা নিতেন যে আমি রাস্তাঘাটের টাকা, সড়ক যোজনার টাকা আমি বাংলার মানুষকে এনে দেবো, তার প্রতিজ্ঞা আমি নিলাম। উনি যদি প্রতিজ্ঞা নিতেন মিড ডে মিলের টাকা আটকে আছে পশ্চিমবঙ্গ সরকারের, সেই টাকা আমি প্রতিজ্ঞা নিলাম নরেন্দ্র মোদীর কাছ থেকে এনে দেবো, তবে গিয়ে বাংলার মানুষের কোনো লাভ হতো বা সুবিধে হতো। B J P is a party of whataboutery. ওনারা শুধু শব্দে বিশ্বাসী, বলে না মন কি বাত, মন কি বাত মানে মনের কথা, মন কি বাত মানে কাম কি বাত, কাজের কথা নয়।
শুভেন্দু অধিকারী বলছে এসআইআর না হলে ভোট হবে না, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হবে।
উনি কে? পুলিশ শুভেন্দু অধিকারী। এখনো লোককে ডেকে বলতে হয় যে আমি ওই লোডশেডিং এমএলএ যে মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম, তুমি কি আমাকে চেনো? সাধারণ মানুষ অব্দি শুভেন্দু অধিকারীকে চিনতে পারে না। এবং এসআইআর কি হবে না হবে সেটা নির্বাচন কমিশন ডিসাইড করবে। উনি যে আগে থেকে বলছেন যে দেড় কোটি নাম বাদ যাবে কি এক কোটি নাম বাদ যাবে, তার মানে উনি আগে থেকেই জানেন এসআইআর এসআইআর হওয়ার আগেই যে বাংলা থেকে কত নাম বাদ যাবে। তাহলে তো সেখানে ইলেকশন কমিশনের ভূমিকার উপরেও প্রশ্ন উঠবে। আমরা চাই যে ইলেকশন কমিশন দেশের ইলেকশন কমিশন হয়ে কাজ করুক এবং কোন দলের ইলেকশন কমিশন হয়ে যেন কাজ না করে। এটা তো স্বাভাবিক, পলিটিক্স এমনিতেই ভীষণ থ্যাঙ্কলেস একটা কাজ, আপনি যতই করুন না কেন সেটার কোনো শেষ হয় না। কিন্তু নেত্রী শেষ নিঃশ্বাস অবধি মানুষের জন্য কাজ করবেন, সেখানেই তার পদের, তার জীবনের সার্থকতা। কাজে বিরোধীরা বলবে, আমি ঠাকুরের সামনে আমি খারাপ কথা বলতে চাই না, তবে একটা কথা আমরা জানি, সবাই বলে যে হাতি চলে বাজার আর কুত্তে ভোকে হাজার।
এই যে জগদ্দলে আসলেন, জগদ্দলে এত বড় পুজো কিভাবে দেখছেন?
অসাধারণ, এত বড় পুজো, এত বড় মণ্ডপ, এত বড় ক্লাব, এত বড় এমএলএ, সব বড় বড় ব্যাপার স্যাপার, খুব ভালো লাগলো এসে।
সব শেষে এসেছিলেন, সব শেষে এসেছিলেন, সদস্যদের জন্য কি বার্তা দেবেন?
বার্তা একটাই দেবো যে মা শক্তি দিক, মা সম্প্রীতি দিক, মা শান্তি দিক, এবং আগামী দিনে অসুর বধ, রাজনৈতিক অসুর বধ যেন মা করতে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়কে।